আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিও শুরু দেখেই বুঝে গেছেন আজকের ভিডিও কি হতে চলেছে। চলেন শুরু করা যাক। আব্বা ডেকে পাঠাইছে, আমি যাচ্ছি মই নিয়ে জমিতে জমি সমান করতে। এইদিকে গামলা আনতে ভুলে গেছি, আবার এক দৌড়ে বাড়ি গেলাম। বাড়ি গিয়ে গামলা নিয়ে এসে মাটি ভরালাম। মাটি সহ গামলা ময়ের ওপর দিয়ে গরুর মতো মই টানতে শুরু করলাম। আহা, কি তার কষ্ট! মই টানার ফাঁকে ফাঁকে একটা কথা বলি শোনেন, আপনারা হয়তো ভাবেন আমি সারাদিন ভিডিও করি আর টই টই করে ঘুরে বেড়াই। আপনারা ঠিকই ভাবছেন, আমার বাবা মাও বলে আমি টই টই করে ঘুরে বেড়াই। যাই হোক, সম্পূর্ণ জমিন মই দেওয়াতে ভুট্টা শিবাগুলো ভেসে উঠেছিল, যার কারণে জমি ঠিকঠাকভাবে প্রস্তুত করতে পারছিলাম না। এই কারণে সেগুলো আগে পরিষ্কার করে নিলাম। আব্বুর সাথে তাল মিলিয়ে মিলিয়ে আমিও কাজ করছি। যেখানে আব্বুর অতিরিক্ত পরিশ্রম হওয়ার কথা সেখানে অল্প পরিশ্রমই হয়ে যাচ্ছে।
ভাই রে ভাই, যে রোদ! আমি অল্প একটু মই টানলাম আর একটু জাবরাগুলো বাঁচলাম। ওরে বাবা, যে গরম! এই যে পানি খেয়ে এসে দম নিতে বসলাম।
আর ওই যে মানুষটা দেখছেন, আমি যদি জুম করে দেখাই, ওই যে উনি হচ্ছে আমার বাবা। ওই যে কাম করতেছে তো করতেছে, কোনো রেস্ট নেওয়ার কোনো কথাই নাই। আসলে কৃষিকাজ দেখলে নয় ভাই, অনেক কষ্ট। শুধু রেস্ট নিলেই চলবে না, আব্বুর কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আবার কাজে নেমে পড়লাম। যেই কারণে এত কাজকর্ম করা তা তো বলাই হলো না। তাহলে শোনেন, জমিতে পাট বুনতে হবে, এই কারণে জমি প্রস্তুত করতে আব্বু আর আমি উঠে পড়ে লেগেছি। যাই হোক ভাই, শুধু ভিডিও করলেই চলবে না, বাড়ির যে আদার্স কাজগুলো থাকে এগুলোও করতে হবে। এক কথায় পরিশ্রমের কোনো বিকল্প নাই, হোক সেটা কৃষিক্ষেত্র কিংবা অন্য বিষয়। যেই পরিশ্রম করবে সেই একদিন না একদিন সফল হবেই হবে। আপনারা হয়তো ভাবছেন পাগড়ির মতো মাথায় গামছা কেন বেঁধেছি, হয়তো আপনারা ভাবছেন আমি ভাব করতেছি, কিন্তু না ভাই, এরও কিছু কারণ আছে। প্রচণ্ড রৌদ্রে কিছু ক্ষতিকর তেজস্ক্রিয় রশ্মি থাকে যা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। অধিকাংশ কৃষক এটা না জেনেই গামছা মাথায় বাঁধে, কারণ তারা জানে যে এইটা থেকে কিছুটা হলেও তারা উপকৃত হবেই হবে। যাই হোক, সম্পূর্ণ জমিন পুনরায় মই দিয়ে জমি প্রস্তুত করা শেষে আব্বু জমিতে পাট বুনেছেন, যেটা ক্যামেরাতে ধারণ করা হয়নি। এত কষ্ট, এত পরিশ্রম, রক্ত ঝরানো ঘাম দিয়ে ফসল ফলানো, কোনো কিছুরই যেন উচিত মূল্য কৃষকরা পায়নি। জমি প্রস্তুত শেষে আলহামদুলিল্লাহ জমিটা দেখতে ভালোই লাগছিল, খুবই সুন্দর লাগছিল। আব্বুকে রেখে একটু পরে আমি সবকিছু নিয়ে বাড়িতে চলে আসি, কারণ ওখানে আরও কিছু কাজ বাকি ছিল, সেগুলো করেই আব্বু বাড়ি চলে আসবেন। সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।